এই লাল ভবনটি ১৫০ বছরের পুরনো। এত বিশাল আকৃতির দিঘি এই অঞ্চলে খুবই বিরল। জসিমউদ্দিনের বাড়ি সদর উপজেলার গোবিন্দপুর গ্রামে।
বাংলাদেশের হৃদয় থেকে আপনাকে স্বাগতম। আজ আমরা চলেছি এক অনন্য ভ্রমণে, যেখানে ইতিহাস, সংস্কৃতি আর প্রকৃতির সৌন্দর্য মিলেমিশে এক অপার অভিজ্ঞতা তৈরি করে। আজ আমরা ঘুরে দেখব রাজবাড়ী আর ফরিদপুর। রাজবাড়ীর ঐতিহাসিক লাল ভবন, বিশালাকার কল্যাণ দীঘি আর শিল্প সংস্কৃতির আধার ফরিদপুর জেলার পল্লী কবি জসিমউদ্দিনের স্মৃতি বিজড়িত বাসভবন। এই দুই জেলার বুক চিরে আজ আমরা খুঁজে নেব এক অন্যরকম বাংলাদেশকে। চোখ জুড়ানো সবুজ প্রান্তর, মিষ্টি নদীর কলকল ধ্বনি আর মানুষের প্রাণখোলা হাসি, সবকিছু আপনাকে এক নতুন অনুভূতির সঙ্গে পরিচয় করিয়ে দেবে। তাহলে চলুন বেরিয়ে পড়ি রাজবাড়ী ও ফরিদপুরের পথে। ৭ ফেব্রুয়ারি ২০২৫ রওনা হয়েছি ঢাকা বিভাগের দুই জেলা রাজবাড়ী ও ফরিদপুরের উদ্দেশ্যে। এখন আছি কমলাপুর স্টেশনে। আমরা সুন্দরবন এক্সপ্রেস ট্রেনে প্রথমে রাজবাড়ী যাব। শোভন চেয়ার শ্রেণীতে ট্রেন ভাড়া ঢাকা থেকে রাজবাড়ী জনপ্রতি ৩৪০ টাকা। আপনারা চাইলে বাসেও যেতে পারবেন। সেক্ষেত্রে ঢাকার সায়দাবাদ ও গাবতলী বাস টার্মিনাল থেকে রাজবাড়ীর উদ্দেশ্যে বিভিন্ন কোম্পানির বাস ছেড়ে যায়। বাস ভাড়া ঢাকা টু রাজবাড়ী জনপ্রতি ৩৫০ টাকা থেকে ৫০০ টাকা পর্যন্ত। সকাল ৮টা নির্ধারিত সময়ে আমাদের ট্রেন সুন্দরবন এক্সপ্রেস ছেড়ে দিল। আমরা এখন ধলেশ্বরী নদী অতিক্রম করছি। কিছুদূর এগোতেই ঢাকার এলিভেটেড এক্সপ্রেসওয়ের মতো উড়াল রেলপথ দেখতে পেলাম। আমরা এখন আছি প্রমত্তা পদ্মা নদীর উপর। পদ্মা সেতুর উপর দিয়ে পদ্মা নদী অতিক্রম করছি। নদীর বুকে অনেকগুলো চর জেগে উঠেছে। জেগে ওঠা চরে চাষাবাদ হচ্ছে। ট্রেন থেকে পদ্মা নদীর সৌন্দর্য খুব উপভোগ করছি আমি।
সকাল 10টা 45 মিনিটে আমরা রাজবাড়ী স্টেশনে পৌঁছালাম। আমরা রেলগেট অতিক্রম করে এখন আছি রাজবাড়ী প্রধান সড়কে। আমরা এখন যাচ্ছি রাজবাড়ীর অন্যতম দর্শনীয় স্থান ঐতিহাসিক লাল ভবনে। রেলগেট থেকে লাল ভবন যেতে মাত্র 5 মিনিট সময় লাগে।
আমি এখন আছি রাজবাড়ী উচ্চ বিদ্যালয়ে। রাজবাড়ী উচ্চ বিদ্যালয়ে একটি ভবন আছে যা লাল ভবন নামে পরিচিত। এই লাল ভবনটি 150 বছরের পুরনো।
বাংলাদেশের প্রতিটি কোণায় ছড়িয়ে আছে আমাদের ইতিহাস, ঐতিহ্য আর স্থাপত্য শিল্পের অমূল্য নিদর্শন। ইটের দেয়ালে সময়ের ছাপ, স্থাপত্যে লুকিয়ে আছে শত বছরের ইতিহাস। আজ আমি এসেছি এক রঙিন ইতিহাসের ঠিকানায়, রাজবাড়ির এক ঐতিহাসিক স্থাপনা লাল ভবনে। রাজবাড়ী সরকারি উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে 150 বছরের পুরনো একটি ঐতিহাসিক ভবন আছে, যা রাজবাড়ীর লাল ভবন নামে পরিচিত। গোয়ালন্দ মহকুমার বাণীবহ স্টেটের বাণীবহের জমিদার গিরিজা শঙ্কর মজুমদার এই লাল ভবনটি কাচারি ঘর হিসাবে ব্যবহার করতেন, যা পরে রাজবাড়ী সরকারি উচ্চ বিদ্যালয়ে পরিণত হয়েছে। 1871 সালে মাইনর স্কুলের মাধ্যমে চালু হওয়া এই প্রতিষ্ঠানটি 1892 সালে পূর্ণরূপ লাভ করে। 1892 সালে জমিদার গিরিজা শঙ্কর মজুমদার ও Abhay Shankar Majumdar the Goalanda English High School নামে একটি বিদ্যালয় প্রতিষ্ঠা করেন। পরবর্তীতে নাম পরিবর্তন করে গোয়ালন্দ মডেল হাই স্কুল রাখা হয়, যা বর্তমানে রাজবাড়ী সরকারি উচ্চ বিদ্যালয় নামে সুপরিচিত। এই 150 বছরের পরিক্রমায় রাজবাড়ী সরকারি উচ্চ বিদ্যালয়ের লাল ভবন ব্যবহারের অনুপযোগী ও পরিত্যক্ত হয়ে পড়েছে। তবে বর্তমানে বাংলাদেশ প্রত্নতত্ত্ব অধিদপ্তর এই ঐতিহাসিক লাল ভবনকে রক্ষণাবেক্ষণ ও সংরক্ষণের নানা উদ্যোগ গ্রহণ করেছে। যতবারই এ ভবনের সামনে দাঁড়াই, মনে হয় যেন সময় থমকে গেছে। স্থানীয় একজন বলছিলেন, এই ভবনের ইট আর কাঠামোর মধ্যে যেন এক আত্মা আছে, যে কথা বলতে চায়। বিশ্বাস করুন বা না করুন, এই ভবনের মাঝে দাঁড়ালেই যেন ইতিহাস কথা বলতে শুরু করে। এই দরজাগুলো, এই বারান্দা যেন শত বছর ধরে কেবল অপেক্ষা করে আছে কারো আসার।
লাল ভবনের প্রতিটি কোণ যেন ছড়িয়ে দিচ্ছে এক রহস্যময় আবহ। আজও এখানে বাতাসে মিশে আছে পুরনো দিনের গন্ধ। আমরা যখন আধুনিকতার ছোঁয়ায় শহরগুলো বদলে ফেলছি, তখন লাল ভবনের মতো স্থাপনাগুলো হয়ে উঠেছে স্মৃতির একমাত্র আশ্রয়। এটি শুধু ভবন নয়, বরং একটি সময়ের দলিল, একটি জীবন্ত ইতিহাস। রাজবাড়ির ঐতিহাসিক লাল ভবন দেখা শেষ করে এখন যাচ্ছি রাজবাড়ির আরও একটি দর্শনীয় স্থান কল্যাণ দীঘি দেখতে। রাজবাড়ী সদর থেকে কল্যাণ দীঘির দূরত্ব প্রায় ১৬ কিলোমিটার। শহরের মুরগি ফার্ম মোড় থেকে বাস, সিএনজি অথবা অটোরিকশা ভাড়া নিয়ে কল্যাণ দীঘি যাওয়া যায়। আমরা সিএনজি ভাড়া করেছিলাম, জনপ্রতি ভাড়া ৪০ টাকা।
আমি আছি একটা দিঘির সামনে, দেখতে পাচ্ছেন বিশাল একটা দিঘি। এটা রাজবাড়ির নবাবপুর ইউনিয়নের রাজধরপুর গ্রামে এই দিঘিটা অবস্থিত। এত বিশাল আকৃতির দিঘি এই অঞ্চলে খুবই বিরল।
বাংলার বুকে ছড়িয়ে ছিটিয়ে থাকা ইতিহাস আর প্রাকৃতিক সৌন্দর্যের মাঝে এমন কিছু স্থান থাকে যেগুলো শুধুই দর্শনীয় নয়, বরং এক একটা জীবন্ত গল্প। আজ আমরা এসেছি রাজবাড়ির একটি এমনই জায়গায় যার নাম কল্যাণ দীঘি। রাজবাড়ী জেলার নবাবপুর ইউনিয়নের রাজধরপুর গ্রামের কাছে কল্যাণ দীঘি অবস্থিত। বর্তমানে বিশাল আকারের এই দিঘিটি সমতল বিলে পরিণত হলেও এর আকার স্পষ্টভাবে বোঝা যায়। ১৬ খাদা জমি নিয়ে এমন বৃহৎ দিঘি এই অঞ্চলে খুবই বিরল। অনেকের মতে অষ্টাদশ শতকে রাজা সীতারাম কল্যাণ দীঘিটি খনন করেন। রাজা সীতারাম রামসাগর, সুখসাগর এবং কৃষ্ণসাগর দিঘিগুলোও খনন করেছিলেন। লোকমুখে শোনা যায় রাজা সীতারামের ২০০ জনের একটি বাহিনী ছিল, যারা যুদ্ধের সময় বাদে মানুষের পানির কষ্ট দূর করার জন্য জলাশয় খনন করতেন। এছাড়া রাজা সীতারাম প্রতিদিন নতুন খননকৃত জলাশয়ে স্নান করতেন বলেও শোনা যায়। আবার আরও অনেকে মনে করেন কল্যাণ দীঘিটি খান জাহান আলী খনন করেছেন। ১৪৫৯ খ্রিস্টাব্দে খান জাহান আলী যশোর এবং খুলনা অঞ্চল জয় করে খলিফাতাবাদ রাজ্য প্রতিষ্ঠা করেন। তিনি অসংখ্য দিঘি খনন করেছিলেন জনহিতকর কাজ হিসেবে। খান জাহান আলীর ধর্মপ্রচারের উদ্দেশ্যে একদল ধর্মপ্রচারককে উত্তর পূর্বাঞ্চলে প্রেরণ করেন এবং তাদের দ্বারা কল্যাণ দীঘি খনন করা হয়েছে বলে মনে করা হয়।
কল্যাণ দীঘি দেখা শেষ করে রাজবাড়ী শহরে ফেরার পথে এই জলাশয়টি চোখে পড়বে। দিগন্ত বিস্তৃত এই জলাশয়টি আকারে অনেক বড়। এখানে টিকিট কেটে মাছ ধরার ব্যবস্থা রয়েছে। রাজবাড়ী রেলগেট মোড়ে স্থানীয় একটি বিরিয়ানির দোকানে দুপুরে খাবার খেয়ে রওনা হলাম ফরিদপুরের উদ্দেশ্যে। রাজবাড়ী থেকে ফরিদপুর বাসে যেতে সময় লাগে প্রায় ১ ঘন্টা। ভাড়া নিয়েছিল জনপ্রতি ১০০ টাকা। ফরিদপুর পৌঁছালাম আমরা দুপুর ৪টায়। এখন যাচ্ছি পল্লীকবি জসিমউদ্দিনের স্মৃতি বিজড়িত বাসভবনে। বাস টার্মিনাল থেকে কবিবাড়ি পর্যন্ত রিকশা ভাড়া নিয়েছিল ৫০ টাকা। আমরা পল্লীকবি জসিমউদ্দিনের বাড়ির সামনে রয়েছি। বাড়ির ভেতরে প্রবেশ করতে ২০ টাকার টিকিট কাটতে হয়। বাংলার মাটি, বাংলার মানুষ আর তাদের হাসি কান্না ও সুখ দুঃখকে যিনি এক অনন্য ভাষায় কবিতায় বেঁধে দিয়েছেন, তিনি হলেন পল্লীকবি জসিমউদ্দিন। আজ আমি এসেছি সেই মহান কবির জন্মভিটায়। পল্লীকবির বাড়ির আঙিনায় ৪টি দোচালা টিনের ঘর রয়েছে। দক্ষিণের দিকের ঘরটি কবির। সেই ঘরের বারান্দায় ছোট ছোট পাটের ছিকা আছে। রয়েছে নকশা করা মাটির রঙিন কলস। কবির স্মৃতিঘরে তার বিভিন্ন মুহূর্তের ছবি তুলে চার দেয়ালে সাজিয়ে রাখা হয়েছে। তার কাঠের আলমারি থেকে শুরু করে একটি সুন্দর পালকিও আছে। তার স্মৃতিঘরের দুটি আলমারিতে সাজানো রয়েছে অসংখ্য মাটির পুতুল। পল্লীকবি জসিমউদ্দিনের বাড়ি গেলে দেখতে পাবেন উঠানের উত্তর পূর্ব দিকে ঢেকি ঘরটি এখনও স্মৃতিস্বরূপ হিসেবে আছে। ২০১১ সালে নির্মাণ করা হয়েছে কবির পিতা আনসার উদ্দিনের স্মৃতিঘর।
আমি আছি পল্লীকবি জসিমউদ্দিনের বসত ভিটায়। এটি পল্লীকবি জসিমউদ্দিনের বাড়ি। এটি কবির পিতা আনসার উদ্দিনের স্মৃতিঘর। জসিমউদ্দিনের বাড়ি সদর উপজেলার গোবিন্দপুর গ্রামে। আপনারা ফরিদপুর যখন বেড়াতে আসবেন, পল্লীকবি জসিমউদ্দিনের বাড়ি অবশ্যই আপনারা দেখে যাবেন।
এখানে আছে কাঠের আলমারি, ব্যবহৃত জিনিস এবং বিভিন্ন ছবি। সেই ঘরে দেখতে পাবেন কবির পিতামাতার ছবিসহ তার পুরো বংশ পরিচয়। পল্লীকবি জসিমউদ্দিনের বাড়ি গেলে দেখতে পাবেন কবিসহ তার পরিবারের অনেক সদস্যের কবর। বাড়ির উত্তরে রাস্তার পাশে মাটি থেকে কিছুটা উঁচুতে কবরস্থান অবস্থিত। অল্প বয়স থেকেই জসিমউদ্দিন লেখালেখি শুরু করেছিলেন। তার কবিতায় পল্লী জীবন এবং পল্লী প্রকৃতির সহজ সরল রূপটি তুলে ধরা হয়েছে।
কলেজে অধ্যয়নরত অবস্থায় পরিবারের সদস্যদের বিয়োগান্তক দৃশ্যে কবর কবিতাটি লেখেন। সাবলীল ভাষায় লেখা এই কবিতা তার বিশ্ববিদ্যালয়ের ছাত্র থাকা অবস্থাতেই প্রবেশিকার বাংলা পাঠ্য বইয়ে স্থান পায়। কবর কবিতাটি লিখে তিনি বিপুল খ্যাতি অর্জন করেছিলেন। পল্লীকবি বাড়ির সামনে রয়েছে কুমার নদী। বাড়ির সামনের মাঠ পেরোতেই চোখে পড়বে কুমার নদী। কুমার নদী বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের ফরিদপুর ও গোপালগঞ্জ জেলার একটি নদী। নদীটির দৈর্ঘ্য ৭৯ কিলোমিটার আর গড় প্রস্থ ৪৪ মিটার। কুমার নদটি ফরিদপুর সদর উপজেলার পৌরসভার পাশ দিয়ে প্রবাহমান পদ্মা নদী থেকে উৎপত্তি লাভ করেছে। অতঃপর নদীটি গোপালগঞ্জ জেলার মকসুদপুর উপজেলার রাগদি ইউনিয়ন পর্যন্ত প্রবাহিত হয়ে মাদারীপুর বিলরুট নদীতে পতিত হয়েছে। একসময় এই নদীতে স্টিমার, লঞ্চ, স্পিডবোট আর বড় বড় নৌকা চলত। পল্লীগীতি আর ভাটিয়ালির সুরে মহা আনন্দে নৌকা চালাতেন মাঝি মাল্লারা। এই নদীর গভীরতা ছিল প্রায় ৩০ থেকে ৪০ ফুট। পল্লীকবির বাড়ির সামনে কুমার নদীর পাশে খোলা মাঠে বিকেলে অনেকেই বেড়াতে আসেন। এখানে নানা ধরনের দোকান বসে। এখানে চায়ের দোকানও রয়েছে। আমি একটা দুধ চায়ের অর্ডার করলাম। এখানকার একটা বিখ্যাত খাবার রয়েছে, সেটা হলো পোড়া পাউরুটি। আমি একটা পোড়া পাউরুটিও অর্ডার করলাম। মালাই দিয়ে দুধ চা আর সাথে পোড়া পাউরুটি খেতে আমার কাছে দুর্দান্ত লাগলো। আপনারা ফরিদপুর বেড়াতে এলে পোড়া পাউরুটি, বাটা শোরুমের সামনে চটপটি হালিম আর তেঁতুলতলার রসগোল্লা অবশ্যই চেখে দেখবেন, যা আপনাদের অনেক ভালো লাগবে। রাজবাড়ী ও ফরিদপুর দুইটা জেলার পথ ধরে আমরা আবিষ্কার করলাম ইতিহাস, সংস্কৃতি আর প্রকৃতির এক অসাধারণ মেলবন্ধন। কখনো রাজকীয় লাল ভবনের সামনে দাঁড়িয়ে সময়কে ছুঁয়ে দেখা, আবার কখনো কল্যাণ দীঘির শান্ত জলে হারিয়ে যাওয়া, কখনো আবার পল্লী কবি জসিমউদ্দিনের পল্লী জীবন এবং পল্লী প্রকৃতির সহজ সরল রূপ। প্রতিটি মুহূর্তই ছিল এক একটা গল্প, এক একটা আবেগ। এই ভ্রমণ শুধু নতুন জায়গা দেখা নয়, ছিল নিজেদের আরেকটু চিনে নেওয়ারও সুযোগ। আপনার যদি আমাদের সাথে এই ভ্রমণ ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটা লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আরও ভ্রমণ গল্প পেতে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী গন্তব্যে দেখা হবে নতুন কোনো রহস্য আর সৌন্দর্য নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন আর ঘুরে দেখুন আমাদের প্রিয় বাংলাদেশকে। আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।